একা আসো? মিথ্যে কথা।
একাই চাইছে, আর কেউ আসবে না।
আর কেউ আসবে না, ও সব চলে আসবে, ওর গোষ্ঠীতেও চলে আসবে যে কজন আসবে। এই মেয়েরা যারা ক্ষতি করে তাদের সবাই এখানে আনা হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মাথায় সমস্যা হয়ে যাবে,
আল্লাহু আকবার।
কার সমস্যা হবে?
রোগীর মাথা।
রোগীর মাথায় সমস্যা হবে।
কারণ আদালতের রোগীর
ও সে বন্ধ করে থুয়ে দিছে আমি। তুমি যা করছো ওগুলো আগেই কায়দা দিছে, আমি বুঝেছি কথা শুনে। কিচ্ছু হবে না, মাথার জাদু সব কাটা হয়ে গেছে, সব বন্ধ করে দিছে আমি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
কাকার বাড়ি কোনে?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা
الله نور السماوات والأرض.
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই জন্যে আমি ঠিক পাইছিলাম যে আমার এরকম জ্বালাটা দিয়ে অর্ধেক করে তোর আমি শেষ করে দিয়েছি।
জ্বালাতে চান্দেশ্বর নিয়ে যাচ্ছে, জ্বালাতে চান্দেশ্বর নিয়ে যাচ্ছে।
কি শেষ করে দিছো? কি শেষ করেছো?
আছে তোর রোগীর কমিয়ে দিয়েছে, শেষ করে দিয়েছে।
কি কয় এটা কোন বুঝি না।
কি মনে করছিস? মনে করছিস
আমি ধর নিয়ে আইছি, অর্ধেক পথে টের পাইছে, টের পাইয়া অর্ধেক পথের থেকে ওই রোগীর শেষ করে লাগছে,
শেষ করছে অর্ধেক করে
ঠিক আছে, কিচ্ছুই নাই। এই আয়সা আমার সাথে কথা কইছেন, আমাকে সাথে কিচ্ছুই না আল্লাহর মতে।
মনে
তুমি ওই যে আমাকে ভয় দিবা, আমাকে ভয় দিবা, ঢুকাই ফেলাবা, ওই কায়দার ওই সিস্টেম নাই আমার কাছে।
দোকান এসছে, দোকান এসছে, আচ্ছা কথাতে রয়ে গেছি তাই বলতিস।
না, কাছে পরে তো মানে ই বানাই দিছে, খারাপ বানাই দিছে, এও দিছে তাও দিছে।
ঠিক পাইছে যে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিচ্ছু করতে পারো নাই, কিচ্ছু পারিছো কিছু করতে? কিছু করতে পারলে এনে তোমার আইনে আসতে না।
বুঝতে পারছি।
হ্যাঁ,
আমি বলছিলাম তুমি
জোরে বলা যাচ্ছে না,
আমি ঠিক করে দিয়েছি,
জোরে বলো,
খায়
রোগীর খাই দিছে।
অর্ধেক পথে এনে শেষ করে দিয়েছি।
খাই দিছে। কি কি শেষ করেছো কও? শেষ করার তুমি কে? আল্লাহ যদি শেষ না করে তুমি কিছু করতে পারবা? বাপের সাহস আছে? হ্যাঁ, পিটানো লাগবে?
আমার বাড়ি গিয়ে তোর করি
বলো, বলো না কেন?
এত মারতেছে মানে কিছু আসছে না।
মারতেছে কিরা?
হ্যাঁ,
রুগী বসবে না?
সময় রোগী বলবেন।
তুমি কি আজকে যাতে পারবে জায়গাতে? কও, যাতে পারবে রোগীর শরীরেতে?
জন্য করে সময় মাপ চাইছিলাম,
তা আমি তো ভালো কথা কইছি যে আমাকে কথা শোনো, ভালোভাবে কথা বলো, আমরা তোমার মাফ করে দিবানি। যদি সেইভাবে চলো তাহলে মাফ করে দিবানি।
আমি তো কোনো ক্ষতি করিনি, তারে
আমার কোনো ক্ষতি করে নাই, রোগীর ক্ষতি করছো কেন?
আমি কি ক্ষতি করছি?
এই যে ভুলে যায় কেন, স্বামীর সাথে ঝগড়া দেয় কেন? স্বামীর তো শুনছি প্রচুর ভালোবাসে,
ওর স্বামী কেন বিয়ে করবে আমার?
তো কারে বিয়ে করবে?
স্বামী কেন আমার বিয়ে করবে?
তুমি আসছো, আসছো এই কার জন্য আসছো? এই ছেলের জন্য না মেয়ের জন্য আসছো?
আমার স্বামীর এরকম স্বামী
এই তো কইছিলাম না যে না,
একদের তিন রয়েছে।
বিশ্বাসের ঘরে আগুন দিয়েছে।
ঠিকই।
তোমরা কি ছেলে না মেয়ে?
ওই মানুষ
তুমি মেয়ের কথা বলে কিন্তু আমার রাগ হয়ে যাচ্ছে, মারবানি কিন্তু আমি। হ্যাঁ, কয়জন আছো? সাতজন। কয়জন জন আপনি কয়জনের কথা বলেন? দেখতেন কয়জন? সাতজন দেখতেন। সাতজন আইছে, এই কথা নিয়ে একা আইছে, আর কেউ আসবে না।
আমার ধারে ছিল।
মানে ইনারে ওই মেয়েগুলো পছন্দ করতো, কিন্তু ইনার যখন বিয়ে হয়েছে তখন হ্যাঁ, এর মানে মেরে ফেলাবে, পাগল বানাই দেবে, যাতে
হ্যাঁ হ্যাঁ, লোন বিরক্ত করে। হ্যাঁ হ্যাঁ,
ওরে বলতেছি তুই খুলে খুলে চলে যা, ও যেতে চায়।
মানে সাগে দেখ। তো জোরে কথা বলো।
এ তুই কানে শুনিস না?
না শুনি না।
তুই অর্ধেক দেহ শেষ করে আবার এখন কইস কানে শুনিস না।
অর্ধেক তো শেষ করে তো একটু কাইলেও হতো না, অর্ধেক জীবন বলে শেষ করে লাইছি। হ্যাঁ, কিছু শুনতেছে না। একটু কি হয়েছে কও, ভালো করে কও, আমরা শুনি। এই মেয়েটার ধরছো কেন তাহলে? এই যে স্বামী বিয়ে হয়েছে তার জন্য?
স্বামী বিয়ে করলো কেন আমারে?
তা বিয়ে হবে না, তোমরা তো বিয়ে বসলে না তোমার সাথে, তা কি করবে না?
তোমরা কি ভাত রাঁধতে দিতে পারো?
ওরে তো আমি ক্ষতি করে নাই, ও ওর মতে ও থাকতো, আমাদের মতে আমি থাকতাম, আমরা ওর
তো এই ছেলেটা যদি তোমরা বিয়ে হইতো তাহলে তো আর আরেকটা বিয়ে হতো না।
তোমরা তো ভাত রান্না করে দিতে পারো না, রান্না
কোনো ক্ষতি করতাম না। ওরে কইতাম তুই ভালো ও তোরে কইতাম তুই নামাজ রোজা তুই এটা কর, ওরে তো কোনো সময়ের জন্য কর না।
হ্যাঁ, রান্না করে দিতে পারবা না?
আমার এক ছোট ছিল, ও কইতো ওরে কইতাম থাক, তোর কোনো সমস্যা নেই, আমরা আছি। ও আমাকে কথা বিরুদ্ধ করলো কেন? আমরা কি ওর কোনো বিরুদ্ধ করছি? ওর বউ নিয়ে সংসার করব,
করেছে যে তার স্ত্রী, এর প্রাণ প্রিয় স্ত্রী কত ভালোবাসে, যে এসে দেখতেছি কত ভালোবাসে, তুমি ক্ষতি করছো কেন?
এই জন্য তো ওরে আজকে দিয়েছি
এই শরীর আসছো কেন?
স্যার
ধ্বংস করে আজকে ও অর্ধেক
তুমি তার স্ত্রীর শরীরে আসবা, সে চুপ করে থাকবে তাই মনে করছো? হ্যাঁ,
অর্ধেক রাস্তাতে শেষ করে দিয়েছে।
কিচ্ছু না, মধ্যে কিছুই নেই।
নাই, ধ্বংস নাই, সময় হলে না সে ভালো করে ভালো।
ও তো ভয় দিচ্ছে, ওরা ভয় দেবে, ভয় দেয়, এ করবো ও করবো তা করবো, ভয় দেয়।
সময় হলে কি
স্বামীর কাছে বার্তা নয়, অর্ধেক পথে এসে কি করছে দুইজনে?
কি হবে না? কোন দিকে হয়েছে কোন?
কি
আমি যখন ফল টল কিনতে গেছি না, তখন আমি মনে করেন যে সেটি নিতে উঠছি,
হুম, বুঝতে পারছি।
চিনতে পারছি।
মানে আমি ওরা বলতেছি যে আমি দাদা বলতেছি, ও মনে করেন যে না, মানে আমার ওই গরম হয়ে গেছে।
ছিল শরীরে কিছু শুনতেছে না।
হুম
ওরা আমাকে বলছে, আচ্ছা তুমি দাদা কোথায়?
হুম,
আমি তো এমনি ওই সেটি মিতে উঠলে আমি চুপ হয়ে
কিছু করে না।
হুম
যাই, কোনো সময় দিন কোনো কিছু করিনি। আমি দেখলাম ওই যখন তেতি হতো আমি চুপ করে থাকতাম। দেখি
না ঠিক আছে, এদের বুদ্ধিমানে কাজ করেছেন, কারণ এ তো এ না, এর ভিতর তো অন্য কেউ আসছে না।
আমি এই যে মনে করেন যে ওর সাথে আমার এই যে বিয়ে হয়েছে 3 বছর 3.5 বছর, আমি কোনোদিন ওর গাড়িটা টোকাও দিই বুঝলেন।
আলহামদুলিল্লাহ, ভালো জিনিস। মানে মারা পুরুষত্ব না, না মারাই ভালো।
মারলে মনে করেন যে আমি
ওই কিন্তু
হ্যাঁ,
মাইয়ে মানুষ মারা তো
আসলে ও তো করে না,
না
খারাপ।
ও মারবে
করাই তো ওইটা,
না না, তো
কেন?
ও তো করে না,
আমরা তো চাই না যে ওর বউ মারে, আমরা তো চাই না ওর ওর বউ মাঝে মাঝে ওর বউ ওরে ছবি দেখতে দিই না, কেন যে
এই যে সব সুস্থ লোক, মানে প্রচুর আমি দেখছি তো খুবই ই করে। এই মেয়েটারে কি ওনার স্বামী মারিছে একদিনও?
মহব্বত থাকে, এই জন্যে না ওর স্বামীর কোনো দিন গায়ে হাত তুলি।
এটা জোরে কও, আস্তে কাছে কি বুঝ বুঝ করে।
আল্লাহু আকবার।
মানা করতেছি নাই, মানা করতেছি না আমি।
এই তো এরকম ভাবে কথা কও।
জোরে বললি তো বাড়োই না।
হ্যাঁ জোরে বলো কথা, জোরে।
আল্লাহু আকবার।
আবার
আবার
আমি বাইরে আসছি, আমি কিনা?
আমি যদি আনতে উঠি কিটা তাহলে বুঝবি নি দেশ
তো ওঠেন তো কিরম পারেন, ওঠেন, শক্তি আছে ওঠার, ওঠার শক্তি আছে?
তোরে সাইরে দেবো নাকি
আমি রুগীর কি হই?
কি দেয়া মানে।
বলেন তা কি এখন কি যাবেন নাকি যাবেন না, কি করবেন?
আমি তো প্রথমেই করলাম যে আমি তোর কাছে মাপ চাইছি, তোরা কালে কালে আমার মারিস না, আমি চলে গেছি। তোরা কালে কালে আমার চেতালে কেন, কি কারণ আছে? তাহলে আমি কি কিছু তোকে কইছিলাম? আমি তো রুগীরে কিছু কইছি, আমি তো রুগীর স্বামীরে কিছু কইছি, আমি তাকে তো 3 বছর ধরে কিছুই কই না, যার যার মতে সেই সেই খায়।
তা আমরা যা জিজ্ঞাসা করতেছি তা করছো না কথা। এই রোগীটারে
হয়তো যখন আমি একটু দেই মহব্বত বেশি, তখন আমি একটু ই করি, আমার অনেক খারাপ লাগে, তার জন্য আমি লাগাই রাখি, সরাই রাখি।
এই তো হিংসা, হিংসা, হিংসা হয়
একটা মাওলানা মানুষের তুই মুরে লাভ করতে হয় নাকি?
তারপরও আমি ওরে কিছু কই না, ও কেন শোনে না, ওর কথা শোনে না।
হ্যাঁ, তা শুনে না।
তো শুনবে কে?
ও শুনবে, শুনতো যদি আমি ওরে ভালো পথে চলতে গেছিলাম, ও তো চলে না আমার কথা, এই জন্যে ও ওর মন মতো চলে। ওই জন্য ওরে এমন শিক্ষা দেব, ও আমারে তো পাবে না, আর রাস্তায় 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 টাইম দিয়ে বেড়াইতে হবে।
তাই
ওরে আমি কঠিন শিক্ষা দেব।
আল্লাহর রহমতে কোরআনের সব আয়াত পড়ছি, তুমি কিচ্ছু করতে পারবে না, তোমাকে প্ল্যান সব আজকে থেকে বরবাদ হয়ে যাবে।
ওরে যদি ওরে ওর বউকে কইছিলাম আম করতে যেতে, ওর বউ গেছিল না, যদি ভাত না হতে যেত তাহলে ঠিকই নিয়ে যাইতাম।
যে ঠিক আছে আমরা তাই
আর ঘরে ঢুকতে পারছিলাম না, লাইটের আলো ছিল, সেজন্য
জিন জিন ইয়া মাশাল জিন ইয়া মাশাল জিন।
একটা কথা কইস না, আমি মানা করতেছি।
আল্লাহু আকবার,
কে কথা বললে কি হবে না?
তারপরও কোনো কিছু
ইয়া মাশাল জিন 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 ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কবে তো ধরিছো, কোন রাতে ধরিছো মেয়েটারে বলো, নাহলে কিন্তু আরো মারবো।
আল্লাহু আকবার।
আমি ওর কোনোদিন ক্ষতি করি না, ওর পেছনে অনেক মানুষ ক্ষতি করে।
কার
ওর ফ্যামিলির, ছেলের ফ্যামিলির লোকজনে ওই রুগীরে অনেক ক্ষতি করে, বউরে।
কার? এই ছেলের, ছেলের
ওর বউরে তো আমরা মাঝে মাঝে স্বপ্নে দেখাই দেই, ওর জামাইকে বলে, ওর জামাই বিশ্বাস করে না। ওরে এমন কাজ করবো যে তোর স্বামীও বিশ্বাস করবে না।
তুমি তো এগুলো সংসারে ঝামেলা বাঁধানোর জন্য কও,
ওরে এক বলেছিলাম না, আমি ওর বউরে খেদানোর জন্য পানির কলসের মধ্যে লবণ পড়া দিছিল ওর এক ভাই আমি বলেছিলাম যে ওর বউ তো তোদের কোনো ক্ষতি করে না।
সত্যি কথা?
তারপরে আমরা সবাই মিলে ওরে বলছিলাম থাক।
জোরে বলো, জোরে বলো।
পরে আমি একদিন স্বপ্ন ঘরে দেখলাম, একদিন আমি বললাম ওর ঘরের একটা কোনায় ওর এক বোন একটা তাবিজ এনে দিল, যাতে ওদের স্বামী স্ত্রীর মহব্বত কম থাকে, যাতে ওদের ভাই বোনের কথা শোনে। ও তো বোঝে না যে ওর বউরে আমরা খেদানোর জন্য এটা করি। আমরা ওর বউরে আবার বুঝাই রাখি যে ওর জীবনের কোনো ক্ষতি না হয়, কিন্তু আমরা চাচ্ছিলাম না যে ওর একটা বাচ্চা কাচ্চা হোক। এই জন্য আমি আজকে জিদ কইরা ওর বউরে আজকে ধ্বংস করে দিছি। এটা বুঝি না ওর বউরে আজকে কি করছে।
কি করিছো?
সেই রোগীর জামাই জানে কি করছে, আমি তো বলতে পারব।
কি করিছো কও? তুমি তোমার মুখে শুনতে চাচ্ছি, কও। না হলে এই যে পিঠে নিয়ে শুরু হইতে বাবারা।
কে কি করবে, রোগীর ক্ষতি হবে, আমার তো কিছু হবে।
কিচ্ছু হবে না, আমরা আমি জানি না, বলো হয়েছে আমাকে।
আমরা তো দুইজন হয়েছে, আমরা তো আর কেউ আসেনি, সবাই তো দূরে সরে
এই তো ও সবগুলোর ধরে নিয়ে আসবানি যারা।
ওদের জীবনও আনতে পারবে না।
তাই
ওরাও দেখ ওখান থেকে দাঁড়িয়ে আছে, আমাদের চেহারা শুধু করে পারবে, আমরা অবস্থায় সাবধান।
তোমাকে ইবলিসরেও দেখাই নিয়ে আসো, যাও দেখি পারি কি পারি না, দেখি তাই গেছে দেশে দেখে যাই।
ওর যে ছোট, যে আমার ব্যাজে বেশি খারাপ অমঙ্গল চাইছিল,
ওইটা কো
সে কোথায় জানতেছিস না সে কোথায়?
দেবো, ওইটা জবাই দেবো।
আর আমি যেটাকে মানে আমি পুরো যেটা পছন্দ করতো সেটা তো অনেক সুন্দর চেহারা, ওরকমই তো পছন্দ।
তো কই একজন আসো আমরা একটু দেখি, এক কোনায় এই কোনায় আসো দেখি আমরা একটু।
ও দেখবি, ওর রোগী দেখবি তো পায়, রোগী দেখতেছে সে যে কি চেহারা, তোরা পারবি না, হেই লোক হয় না,
তা আমরা পারবো না কে? কে কেন দেখানো দেখাও, আমরা আসি একটু দেখি, দিন টিন দেখার মেলা শখ।
পারবি না, ও দূরে থাকে, সবসময় দূরে থাকে। কিন্তু রোগীর কোনোদিন ক্ষতি করে না। রোগীর আশেপাশের লোকজনের ক্ষতি করে, রোগীরকে স্বপ্নে দেখাইয়া দেয়।
এ খাওয়ানো কোনো জাদু করছো? পেটের ভিতর খাওয়ানো কোনো জাদু আছে? তো এগুলো সব বের করো, সব বের করো।
না তো করে
আর পুঁতে রাখা কোনো জাদু আছে?
ওদের ঘরে ঢুকতে বাম পাশে একটা গর্ত আছে, সেই গর্তটার ভিতর কিছু ঢোকানো আছে।
আছে না? তাবিজ
এ তোরে অত কথা করতে হবে, তুই শুনতেছিস না আমি কি করছি?
কারে কথা? এ পিঠে পিঠে এসছি ভালো লাগতেছে না, না আরো পিটে লাগবে?
এ রুগীর দামান রে কইছিলাম না যে তোর ঘরেই আছে, ও বিশ্বাস করে না কিসের জন্য?
কি কইছিলে? খুঁজবেন খুঁজবেন,
আমি তো ভালো তোর বউরে ঘরের বাহির পাগল কইরা দেই না, তোর বউরে ভালো
এগুলো জাদু যা আছে খুঁজে বের করতে হবে,
বাইরে হলাম,
করে রাখ,
নাহলে কিন্তু সহজে কাটবে না।
তোর বউরে আমরা চাই,
যেখানে বলতেছে সেখানে খুঁজবেন সে গর্ত আছে কিনা বা কি কোন জায়গায়।
খেয়াল রাখতে হবে কোন জায়গায় কথা বলছে।
ভালো করে বলেন কোন কোন জায়গায় কোন জায়গায় আছে, যা কয় খেয়াল কর।
তোর বউরে আমরা যে কোনো মুহূর্তে খেদাই দিতে পারি, কিন্তু ওর বউ অনেক নামাজ কালাম পড়ে, ওর জন্য আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করে।
বাম পাশে ঘরে উঠতে
সেই জন্য ওর কষ্টের কথা মনে উঠলে আমরা
জোরে বলো।
কিন্তু কেটে দিয়ে দেবো না, কেটে দিয়ে দেবো না।
কিছু করি না।
ইনশাআল্লাহ ঠিক আছে।
না থাক, ওরা দুইজন থাকুক।
ওইগুলো সব উঠাও, উঠাই নিয়ে এসো।
ওর একটা ভাগ্নি বিয়ে হয়েছে, বার্তা নয় ওর কাছে। যখন ওর ভাগ্নি বিয়েতে গেছিল তখন ওর ভাগ্নির বিয়েতে কি যেন সন্দেহ করে দিল। তখন আমাকে এরকম যেন একটা গায়ে হলুদ দিয়ার মতন একটা ঝাড়া দিল যায়, তখনও কিন্তু আমি ওকে ধ্বংস করে দিলাম ওর ভাগ্নির বিয়েতে। আর কি শুনবি বল? কি চাস আমার কাছে? আমি সবই বলছি, কিন্তু আমারে ছাইড়া দে, আমারে আর কোনো কিছু বলিস না।
তুমি যে ক্ষতিগুলো করছো, তুমি কি চাচ্ছ?
আমি যদি ক্ষতি করতাম রোগীরে অনেক আগে ঘরের বাহির করে নিয়ে যেতাম।
তা কে ক্ষতি করেছে? কে ক্ষতি করেছে?
যেভাবে বলছেন ডাক্তার দেবেন করে পাওয়া যাবে দেবেন
রোগীরে অনেক আগেই নিয়ে যেতাম।
কে করেছে কে? হ্যাঁ,
রোগীর সবসময় পেটে ব্যথা থাকে। দেখ, রোগীর জামাইয়ের কাছে বার্তা নয়, রোগীর
আচ্ছা, এগুলো কে করেছে জাদু?
এর ভেতর থাকে না।
জামাইয়ের কাছে বার্তা নয়।
আচ্ছা, কে করেছে কে? তুমি করো নাই, করেছে কিনা
আমি জানি না কি করছে, কিন্তু ওকে আমি ক্রিম দিতে গেছিলাম, পরে দেখলাম কি যে না, ওকে ক্রিম দিলে অনেক অসুস্থ হয়ে পড়বে, তখন অনেক ঝামেলা হবে।
জানিস না? দেখবি, আর জানিস কি জানিস, দেখবি।
কিন্তু আমি রোগীর স্বপ্ন দেখাইলাম, তুই এখনই এখান থেকে চলে যা, না হলে কিন্তু তোর অনেক খারাপ মঙ্গলা হবে। আমার বুকটা পাড়ায় ধরছ কেন?
এই
আমি কি কিছু করছি? তোমরা আমার বুকটা এরকম পাথরের মতন পাড়ায় ধরছো।
পাথর তো বানায় থুয়ে দিছি, তুমি কথা শোনো না কেন? ভালো কথা কলে গায়ে লাগি নাই। এই যত মারিছি ইয়ে দিছে, সেই সময় ভালো লাগিছে। সেই সময় বললাম যে ভালো করে কথা বলো, কিছু কব না নে। জাদু কয়ে কোন জায়গা কোন জায়গা আছে আর উঠে নিয়ে আসো,
কেটে দিতে পারে কেটে মাথায় কোনো জায়গায় কি আছে না করে
সবগুলো কেটে দাও। হ্যাঁ, কে আইছে?
আর রুমে
জোরে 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 বলতে হবে।
জোরে বলে সর্দি সর্দি একটু বাড়াইনি, সর্দি সর্দি বাড়াইনি একটু
দেওয়ার আগে
জোরে না বলে বাড়বো।
রোগী আইসে একটা গর্ত হয়েছে, রোগীর জামাই লাঠি দিয়ে ভেতর।
হুম,
ওটা কথা দিচ্ছি।
রোগীর কাছে যে রোগীর জামাইয়ের কাছে জিজ্ঞেস কর
গর্ত দিয়ে লাঠিতে গুঁতো দিয়েছে, গর্ত ওখানে আছে
ওই গর্ত কি আছে?
ওই গর্তে রোগীর শাশুড়ি একটা তাবিজ রাখিছে, ওর মেয়ে এনে দিছে।
তাবিজ এখন আছে?
ওরে হাসি মনে বাড়ি আনছিলাম রোগীরে। আসার পরে রোগীরে মাথা ঠাইসে ধইরা মাথা ব্যথা বানিয়ে দিছে। জিজ্ঞেস কর রোগীর স্বামীর কাছে, রোগী আমার কাছে,
মাথা ব্যথা কো? রোগীর তো মাথা ব্যথা নাই, খালি খালি মিথ্যা কথা কও।
তুই কি আমার থেকে বেশি জানিস? রোগীর মাথা ব্যথা ছিল না কিছু।
বাধাই দেওয়ার জন্য কয় হ্যাঁ এই ফ্যাসাদ বাধাই দেওয়ার জন্য এগুলো কয়, মিথ্যে কথা কয়, ফ্যাসাদ বাধাই দেওয়ার জন্য।
হ্যাঁ, ঝগড়া ফ্যামিলির মধ্যে কয়, ফ্যামিলির মধ্যে ঝগড়া হলে।
তো কোন জায়গায় গর্ত ছিল মনে আছে?
আমি কিন্তু একটা কথা সত্যি কই,
বাড়িতে
ওইটা যে
এটা মনে ওই জোড়ার কথা
বাড়িতে
বলতেছে
কইছে।
কতক্ষণ আছে, কত কত দূর আছে? এক হাত খুঁজলে পাওয়া যাবে সে তাবিজ।
তবে আমি ইচ্ছা করলে আমি আমার রোগীর হাজবেন্ডের যাই আমি শেষ করতে পারি, কিন্তু ও তো আমার কথা শোনে না। ও তো ভাই বোন বোন মারা
ও, তার মানে তুমি ফুটিছো আর তুমি দোষ দিচ্ছ আর একজনের।
গ্যাঞ্জাম বাজাই দেওয়ার জন্য,
যা কয় ও তাই শোনে।
ছাগল।
আমি চাই না রোগীরে ইতিম করতে, কিন্তু ও কোনো সন্তান রাখতে দিল না।
হুম হুম, তুমি তো বাড়ি বাড়ি দরদি তুমি।
মানে ফ্যামিলিতে একটা গন্ডগোল বাজাই দেবে,
হ্যাঁ
সন্তানটা না
হ্যাঁ, ওইখানে কতটুকু খুঁজলে পাওয়া যাবে তাবিজ? এক হাত খুঁজলে পাওয়া যাবে না?
তাবিজটা ওইরকম কিছু পাওয়া যাবে আগেই পাওয়া যাবে।
যাবে না।
তুই তো দেহ শেষ করে নামাইছিস।
কিন্তু কথা তুই ঠিক মতো কইস না কেন? বিয়াদবের মতো কথা করছিস তুই, বিয়াদব।
একটা মাওলানার সাথে ওরকম কথা বলতে আই.
তোর কাছে তো আমি মাপ চাইছিলাম, তুই তো আমার
তা আমিও তো তোরা কইছি তুই ভালো কথা কয়, আমিও তোর সাথে সুন্দর করে কথা করছি। কইছি। আইছে
হিন্দু।
হিন্দু
হিন্দু এত এতে আমার বিয়ে নিতে হিন্দু আইছে, হিন্দু মহিলা,
আমার ভালো যারা তারা ওদের সরে আছে।
কি রাশি আছে?
সরে আছে, ওর পাশে যারা আছে ওরা কি হিন্দু না মুসলমান?
ওরা কি হিন্দু না মুসলমান?
আমরা চারজন মুসলমান, তিনজন
আর তিনজন?
তিনজন হিন্দু।
হ্যাঁ। আর যে বাবিরা যারা ক্ষতি করে সে আইছে?
মুসলমান। ও নামাজ পড়ে না ঠিক মতো,
কিরা নামাজ পড়ে না,
তোর ভাবি নামাজ পড়ে না।
আমি তো পড়তে দেই না।
পড়তে পড়তে দেয় না বলে?
নামাজ পড়ে না ঠিক মতো।
আমি তো কবতে পড়িস না, ও কেন পড়ে না?
ও বুঝছো?
আমি বহুত চেষ্টা করি ঈশান নামাজ আমার ফরজ আদায় করতে, তারপরে আর পড়তে দেই না।
আমার একদিন ভর্তি দিয়েছিলাম মনে নেই,
ঈশান নামাজ পড়ার পরে আর মানে পড়তেই দেই না, জোর করে পড়ি আমি ফরজ।
তাহলে ওইটারে জবাই দেওয়া হোক। এই আমার বাবিরা যে ক্ষতি করে তারা জবাই দেওয়া হোক। ইয়া আরহামার রাহিমিন।
তোর রোগী তো নামাজ পড়তে দেয় না, মাঝে মাঝে পায়ে বল থাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাবিরা কি একজন ক্ষতি করে?
একদম
আচ্ছা, একজনের ঘাড় থেকে শরীর থেকে মাথাটা আলাদা করে দেওয়া হোক।
বাবিরে কবি আজান দিয়ে দিতে, 3 দিন যেন আজান দিয়ে
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার।
বাড়ি
বাড়ি আজান দেবে, 3 দিন আজান দেবে।
গেছে, মরছে।
এমনি আজান দিতে কাছে
আরে আজান তো প্রত্যেক দিন হয়, ও যা কবে তাই নেই, খালি খালি সব। এই আছে আর কোনো তাবিজ কবজ আছে?
ওর যে বুক ব্যথা, পেট ব্যথা, ওর পেটে কি সমস্যা এটা ঠিক করতে পারে?
হ্যাঁ, এই পেটের জাদুগুলো কি নষ্ট হয়েছে?
পেট।
কাইটে দিছে,
বাপ একটু কমায় মারা, মানে পিঠে পিঠে সালসা উঠে ফেলে দিয়ে পেট কেটে দিছে। এখন কি কি কয়, পেটে পেটে কি জাদু আছে না খাওয়ার জাদু আছে? আল্লাহ খাওয়ানোর মাধ্যমে যে জাদুগুলো করা হয়েছে সে জাদু
আমারে মাফ করে দে, আমারে আর জ্বালা
শুনি না, আমি কানে কম শুনি।
মাফ করে দাও তোমার দিনে।
আমারে মাফ করে দে, আর জ্বালা করিস না।
জোরে জোরে জোরে।
আমি
এই যে স্বামী স্ত্রীর কত বাচ্চা হতে দেও নাই, এই 3-4টা বছর চলে গেল বাচ্চা হতে দেও নাই, এগুলোর কারণে তোমার কি করা দরকার তুমি বুঝতেছো? এটা জবাই করে করে সুটকি দেওয়ার দরকার।
ক্ষতি করে আমার ক্ষতি করতে অনেক আগে নিয়ে যায়।
হ্যাঁ, আরে শুনতেছি না, জোরে কও, জোরে।
জোরে বলো,
তা বাচ্চা কাচ্চা দাও নাই কে?
জোরে বলো।
নষ্ট করছো কেন? কিভাবে নষ্ট করছো?
আমার প্রতি কোনো
তোমার কোনো আগ্রহ থাকতো না তাহলে
তাকে রাখতে হয়,
ওর স্বামী ওরা রাখবে? ওর যদি ছেলে মেয়ে না হয় ওর স্বামী ওরা রাখবে?
তার স্বামী রাখবে। আমি তো এই জন্য মাঝে মাঝে
শ্বশুর বাড়ির লোকজনও তো খারাপ করবে, তোর ছেলে মেয়ে আয় না তুই বিয়ে কর, সংসার তো আরো নষ্ট হবে।
ওরা বিয়ে করে রাখতে পারবে না।
ওরা চাই তো নষ্ট হোক, একটা বিয়ে রাখতে দেবে না, যে যারে বিয়ে করবে তার এই ক্ষতি করে না।
তার কাছে তার পিছনে লাগবে, তাই বলতেছি।
তাহলে তোমাকে কি করবে এখন হুজুর কও?
আমি আর ক্ষতি করবো না, আমার মাফ করে দাও।
করবে না।
যে সর্বনাশ করছে মাফ করবে।
এই যে সর্বনাশগুলো করেছে এর বিনিময়ে তোমার কি করা দরকার? কয়জনে তোমরা?
ভুল করছি, আর কোনোদিন
আচ্ছা, আমার বাড়ি তো মনে করেন কেউ নাই, আমার তিন বোনের বিয়ে হয়ে গেছে, আমার মা একা বাড়ি, আমার মা কাজ বাজ করতে পারে না, ছোট ভাই বাড়ি আছে, মনে করেন আমি 1 তারিখে নিয়ে যেতে চাইছিলাম।
না। হুম হুম হুম
তাহলে আমার বউ নিয়ে আমি ঢাকা থাকি, ওরা কি কারণে ওরা জাদুগুলো করছে ডিজিটাল?
হুম ওই যে করো না,
না
স্বামী স্ত্রীর বরফ থাকবে না।
শুনে, শুনে।
বুঝছি, না না কথা ঠিক আছে, আমি বুঝছি। আমার কথা হচ্ছে আমার তো আমার মা ভাই বোনই আমাদের ওদের পাঠাইছে, মানে ওগুলো
ও বুঝছি বুঝছি। এখন এনে মাপ চাচ্ছে, কি আরবেন কোন?
কারে তো আমার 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 এই বন্ধু মনে করেন আমার যেগুলো বাচ্চা নষ্ট করছে এগুলো করে মাফ করে দেবো নাকি?
এই যে হুম, তাহলে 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 কেসাস বাচ্চা নষ্ট করার খাতিরে তোমাকে আমার মারে ফেলবো, মাফ করার কোনো সুযোগ নাই। কি আর এখন?
রোগীর তাহলে এক সাইড ধ্বংস করে।
এক সাইড তুমি আজকে যে অর্ধেক সাইডে যে তোমার যে নষ্ট হয়েছে, তুমি কি ঠিক করতে পারবে আজকে? তুমি যে যে বেহুশে পড়ে রয়েছো, তোমার কোনো হুঁশ আছে আজকে? তুমি টের পাচ্ছ কি অবস্থা হবে তোমার সাথে? কথা কয় না।
এর সরাই অন্য একজনকে আর একজনকে চেঞ্জ করার কথা বলতে
আর একজন আসো, আর একজন আসো, সামনে আর একজন আসো। ওয়ালাইকুম আসসালাম। জোরে কথা বলে, কি ম্যান ম্যানে কথা কয়।
জোরে বলো, হয়তো ভালো, তুমি সালাম দিচ্ছ মুসলমান।
মানে মুসলমান সুন্দর কথা বলবে।